Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে বেদ পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়। তার মনে এবং তার বাড়িতে এক পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। তাই তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে সুমতি কর্তৃক বিভাণ্ডকের প্রশ্নের জবাব ও তৎপ্রসঙ্গে সুমতির পূর্ব বৃত্তান্ত। তো আসুন শুরু করা যাক। বিভাণ্ডক ঋষির প্রশ্ন করিয়া শ্রবণ, সুমতি রাজন হন হরষিত মন। ঋষিরে বলেন রাজা বিনয় বচনে, শুনো ওহে ভগবান নিবেদিয়ে ক্ষণে। আপনি আদেশ যবে করিলে প্রদান, নিশ্চয়ই পালিব আমি শুনো মহাত্মন। আমাদের দম্পতির চরিত্র শুনিলে, ভাসিবে অন্তর তব বিস্ময় সলিলে। শূদ্ররূপে পুরাকালে লোভিয়া জনম, সেথা আমি মালি নাম করিনু ধারণ। কাল কাটাতাম পরদ্রব্য হরি আমি, পরক্ষতি করিতাম ওহে মহামুনি। সদা ব্যস্ত থাকিতাম অনিষ্ট সাধনে, লিপ্ত থাকিতাম সদা কত কুকর্মে। ধর্মের অপমান করিতাম আমি, অতীব পাষণ্ড ক্রূর ছিনু মহামণি। হইত দুর্জন সাথে কালের যাপন, সুরাপান বেশ্যা সঙ্গ ছিল অনুক্ষণ। বলিতে এখন ঘৃণা হয় ভগবান, দ্বিজাতির করিতাম সর্বস্ব হরণ। পিতা মাতা আর যত আত্মীয় নিকর, করিত ভর্ৎসনা তারা মোরে নিরন্তর। করিত প্রহার মোরে জনক জননী, তাড়ায়ে দিতেন মোরে শুনো মহামণি। জ্ঞান চক্ষু তাহাতেও থাকিত মুদিত, নাহি কিছু বুঝিতাম অবস্থা কিঞ্চিত। হেন মতে কিছু কাল করিলে যাপন, ঘটে যাহা একদিন করুণ শ্রবণ। পিতার তাড়না হেতু বহু দূরে গিয়ে, আশ্রয় কারণে যাই বন্ধুর আলয়ে। হায় হতভাগ্য আমি কিন্তু ভগবান, কেহই আশ্রয় মোরে না দিল তখন। দুঃখ মনে যাই আমি বনের ভিতরে, বন হতে ভ্রমি পুনঃ সদা বনান্তরে। বন মধ্যে মৃগ মাংস করিয়া ভোজন, অতি কষ্টে করি আমি জীবন যাপন। হেন মতে সুখে দুঃখে যায় কিছুকাল, বন মাঝে একদিন ঘটিল জঞ্জাল। নিদাগ সূর্যের তাপ অতি খরতর, ক্ষুধায় আকুল সম হইল অন্তর। কণ্ঠ শুষ্ক পিপাসায় হইল আমার, কিছুমাত্র বন মাঝে না মিলে আহার। জলপান হেতু আমি করিনু ভ্রমণ, সহসা দেবতা গৃহ হইল দর্শন। অতি জীর্ণ দেবালয়ে হেরিনু নয়নে, পার্শ্বে এক সরোবর আছে সেই স্থানে। হংস কারাণ্ডব আদি জল বিহঙ্গম, সুখে করে সরসীর জলে সন্তরণ। অগণন বনতরু শোভিতেছে তীরে, লতা গুল্ম আছে কত কিবা শোভা করে। সেইখানে অন্য খাদ্য কিছু নাহি হেরি, সরসী মৃণাল সুখে খাই পেট ভরি। মৃণালের মূল আমি করিয়া ভোজন, ক্ষুধা তৃষ্ণা সেই কালে করি নিবারণ। সুশীতল জল পান করি সরোবরে, বিশ্রাম করিতে থাকি বসি তার তীরে। তারপরে কিছুটা সুস্থ হইয়া তখন নিজের অবস্থা পুনঃ করিনু চিন্তন। ভাবিতে লাগিনু হায় নিবিড় কানন, কিছু নাহি জন মানবের সমাগম। হায় হায় নিরাশ্রয় হইলাম আমি, কোথা যাব কি করিব কিছু নাহি জানি। কাহার নিকটে গিয়া মাগিব আশ্রয়, হেন মতে চিন্তিয়া তো ব্যাকুল হৃদয়। অবশেষে আর কোনো না হেরি উপায়, সংকল্প করিনু বাস করিতে তথায়। তৃণপত্র কাষ্ঠ আদি করি আহরণ, মন্দিরের পার্শ্বে গৃহ করিনু রচন। মানবের সমাগম ছিল না সেখানে, কেবল একাকী আমি বিজন কাননে। বিশাল অরণ্য আর বন তরুগণ, আমার সকলই হইল বন তরুগণ।
গভীর বনেতে একা করি নিবসতি, দেবালয় পরিষ্কার করি দ্রুত গতি। ব্যাধ বৃত্তি বিনা আর জীবিকা আমার, সেকালে না রইল আর শুনো গুণাধার। প্রাতে বিশ্রামের স্থল হতে করিয়া গমন, গভীর বনের মাঝে করি বিচরণ। বরাহ মৃগাদি হত্যা করি সন্ধ্যাকালে, আসিতাম পুনঃ ফিরি দেবতার স্থলে। হেন মতে বিংশ বর্ষ করিনু যাপন, তারপর ঘটে যাহা শুনো তপোধন। একদা বসিয়া আছি দেবতা মন্দিরে, সহসা স্ত্রীলোক এক আইসে সেই পুরে। রুক্ষ কেশ ম্লান বেশ শীর্ণ কলেবর, ছিন্ন ভিন্ন অতি জীর্ণ অঙ্গের অম্বর। মনে মনে হইল জ্ঞান হেরিয়া তাহারে, নাহি আর কেহ এই জগৎ সংসারে। হেরি নাই বিংশ বর্ষ মনুষ্য বদন, নারীরে হেরিয়া হইন আনন্দে মগন। সাদরে বসায়ে তারে জিজ্ঞাসিনু পরে, কেবা তুমি পরিচয় দেহ গো আমারে। উত্তরে শুনিনু যাহা ওহে ভগবন, তাহে মম অনুরাগ বাড়িল তখন। নাম তার কোকিলিনী শুনিনু শ্রবণে, জনম লয়েছে নারী নিষাদ ভবনে। বিন্ধ্য দেশ জন্মভূমি শুনিনু তাহার, আত্মীয়রা করিয়াছে তারে পরিহার। তাহারে কেহই নাহি দানিল আশ্রয়, অগত্যা ত্যাজিয়া সেই মানব আলয়। বন মাঝে আসিয়াছে দুঃখিত অন্তরে, ক্লান্ত অতি পথশ্রমে হেরিনু তাহারে। অবসন্ন কলেবর ক্ষুধায় তৃষ্ণায়, বিশুষ্ক হয়েছে কণ্ঠ মরি হায় হায়। তদুপরি অন্তর্স্তাপে তার মর্মস্থল দগ্ধীভূত হইয়াছে শুনো মুনিবর। তাহারে হেরিয়া দয়া জন্মিল অন্তরে, আহারাদি যথাসাধ্য দিলাম তাহারে। বনফল জল মাংস করিয়া অর্পণ, তার ক্ষুধা তৃষ্ণা আমি করি নিবারণ। শ্রান্তি দূর করি সেই নিষাদ নন্দিনী, কহিতে লাগিল পরে আপন কাহিনী। শোচনীয় সেই কথা ওহে তপোধন, কোকিলিনী অতি ক্রূরা বিদিত ভুবন। কর্কশ ভাসিনী সেই নিঠুরাও অতি, পরস্য হরিত সদা সেই দুর্মতি। কহিত কঠোর বাক্য যাহারে তাহারে, নিষ্ঠুর আচরণ সবার উপরে। এমন পাপিষ্ঠা ছিল শুনো মহাত্মন, নিজ পতিধনে করেছিল সে হনন। সে কারণ বন্ধুগণ ত্যাজিল তাহারে, অগত্যা এসেছে দুষ্টা কানন মাঝারে। তাহার অবস্থা প্রভু আমার সমান, সমরূপ ভাগ্য হয় ওহে ভগবান। একরূপ পরিণাম আমার সহিতে, তাই যে একতা হই আমরা দোহেতে। দম্পতি রূপেতে মোরা তবে দুইজন, সেই দেবালয়ে কাল করিনু যাপন। হেন মতে বহুদিন অতীত হইল, সৌভাগ্যের সূর্য আসি উদিত হইল। তখন উন্মুক্ত হয় মোদের স্বর্গদ্বার, শুনো বলি সেই কথা ওহে গুণাধার। একদা রজনী যোগে আমরা দুজনে উন্মত্ত হলাম অতি ঘোর মদ্যপানে। বাহ্য জ্ঞান লুপ্ত ছিল আমাদহাকার, বিবেক হইল নষ্ট শুনো গুণাধার। শশবস্ত্র দণ্ডে বান্ধি ধ্বজের মতন, শশহস্তে লয়ে তাহা করি উত্তোলন। দেবালয়ে দুইজনে হর্ষ সহকারে নৃত্য আরম্ভ করি উত্তম প্রকারে। সহসা মোদের মৃত্যু হইল তখন, আসি উপনীত হয় যমদূতগণ। ভয়ঙ্কর পাশ হস্তে বিকট আকারে আসে সেই স্থলে আমাদিগে লইবারে। লইয়া যাইতে তারা না হয় সক্ষম, হেনকালে বিষ্ণুদূত করে আগমন। ভগবান পাঠাইল নিজ দূতগণে, যমদূত হাত হতে রক্ষার কারণে। অতীব বিস্ময়কর সেই সে ঘটন, প্রকাশী সমুদয় শুনো তপোধন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।